ইকুরিয়া, হাসনাবাদ ইকুরিয়া থানার সামনে জামাত ইসলামের হাজার হাজার নেতাকর্মী চলে আসছে। কেরানীগঞ্জ দক্ষিণ থানা রাজেন্দ্রপুর বাস স্ট্যান্ডে জামাত ইসলামের অফিস ভেঙে দিয়েছে বিএনপির দুষ্টু কর্মীরা। বিএনপির দুষ্টু কর্মীরা রাজেন্দ্রপুর বাস স্ট্যান্ডে বাংলাদেশ জামাত ইসলামের অফিস ভেঙে চুরমার করে দিয়েছে। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটিয়ে, কোনো মারামারি এবং হানাহানি কাটাকাটির মধ্যে না গিয়ে তারা এসেছে থানার কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ থানায়। দক্ষিণ কেরানীগঞ্জ থানায় ওসি সাহেব বলছে আগামীকাল আগামীকাল সতেরো তারিখ বিকাল চারটা বাজে উনি নিজে দাঁড়িয়ে থেকে জামাত ইসলামের অফিস ঠিক করে দেওয়া হবে। জামাত ইসলামের যে অফিস বিএনপির নেতাকর্মীরা ভেঙে দিয়েছে, সেই অফিস ঠিক করে দেওয়া হবে ইনশাল্লাহ, এই ওয়াদা দিয়েছে। সেই ওয়াদার উপলক্ষে এখন বাংলাদেশের জামাত ইসলামের নেতাকর্মীরা বাসায় চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জামাত ইসলামের নেতাকর্মীরা কোনো ধরনের হইচই, মারামারি, কাটাকাটির মধ্যে না গিয়ে তারা তারা স্বাধীনভাবে দেশে বেঁচে থাকার জন্য, সুস্থভাবে বেঁচে থাকার জন্য, সুষ্ঠু রাজনীতি করার জন্য তারা কোনো ধরনের মারামারি কাটাকাটির মধ্যে না গিয়ে আজকে দেখতে পাচ্ছি তারা আইনগতভাবে ব্যবস্থা নিয়েছে। ধন্যবাদ।